শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকের লাঞ্চের ভিডিও নিয়ে। আজ কিন্তু আমাদের মাছ রান্না হয়নি, নিরামিষ রান্না করেছি। নিরামিষ কেন রান্না হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই জানো, তো তাই জন্যই কিন্তু নিরামিষ রান্না হয়েছে। তো দেখো আমার ভাবার জন্য ভাত গুছানো হয়ে গেছে, এই যে।
থালা নিয়ে আসুন, মিশে যেতে পারে।
তো এই যে ডাল রান্না হয়েছে এখানে, আর পাতে দিয়েছে মোচার ঘন্ট, দিয়েছে কুমড়ো ভাজা, ঠিক আছে।
এই যে এটা হলো, ও লেবু, লেবু কোথায় গেল?
ওই তো লেবু বাবা, এই তো আমার লেবু পাতে আছে আছে।
ও
এদিকে বাবা মোচা দিয়ে খাচ্ছে। আমার মা না অ্যাকচুয়ালি মোচা রান্না করতে খুব একটা মানে ইচ্ছা না, কিন্তু জোর জবরদস্তি করে মোচাটা রান্না করা হয়েছে।
না, আমার ইচ্ছা নেই। হ্যাঁ
আচ্ছা, তারপরে কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিচ্ছি।
না, ওইটা রান্না হয়েছে না, ওইটা কালকে ছিল, কালকে খানিকটা তরকারি আছে। আমার মেয়ে তো ওই তরকারি খাবে না।
হ্যাঁ, আজকে আমি যেহেতু পুজো করেছি তাই নিরামিষ খাবো। তো এই যে,
আচ্ছা, এই এক ইলিশ মাছের লেজা রয়েছে, আর এটা রয়েছে পুঁই শাক কালকে।
আর এই যে কালকের পুঁই শাকের তরকারি, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমি গরম করে রেখেছি, এখন যদি কর্তা খায় খাবে।
হ্যাঁ,
দুটোর একটাও খাবে না, পুঁই শাক খাও।
খাইবো না।
ও আরেকটা কি আছে দাঁড়াও, ঠিক আছে ওটা খাবে না, আমি তো হাতটা ধুয়ে নিই, হাত না ধুয়ে আমি এখানে হাত দেবো না।
তো দেখো তারপরে কি রয়েছে, এই যে আলুর চিপস। আগের দিন তো ডাল দিয়ে ভাত খেয়েছি, আলুর চিপসের কথা মনেই ছিল না, ঠিক আছে।
আসলে আমি যেইখানে রেখেছিলাম দেখেও নি, মনেও হয়নি।
হ্যাঁ, আজকে আমি ওই জন্য আগের থেকে বের করে রেখেছি আলুর চিপসটা। এই যে
তা আলুর চিপসটা আমি মেয়ের বাবাকে দিয়ে দিলাম।
গোল গোল করে আলু কেটেছিল মা ভাজা করার জন্য, তো আলুর চিপসের কথা বলেছি মাকে, মা আর ওটা ভাজেনি, ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, ওটা অন্যদিন ভাজা হবে।
তা আমি একটুখানি নিয়ে নিই,
ডাল দিয়ে আলু চিপস খেতে কিন্তু ভালোই লাগে।
আর এইদিকে আমার মেয়েকে দিয়ে দিই। তারও মেয়ের থালাটা আরেকবার তোমাদের দেখাবো।
ডাল দিয়ে এই কেনা আলু চিপস খেতে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
এই বাটি আরেকটু দেবো।
আমাদের তো ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমি এক ধরনের করে আলুর চিপস বাড়িতে বানাই, তোমরা তো জানো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার থালাটা, এই যে দেখো।
আচ্ছা আরেকটা কথা বলি, আমার মেয়ের মতন অত আমি সত্যি কথা বলতে অত নিখুঁত আমি করি না, কেটে গিয়ে সব নিখুঁত হয়ে যাবে, তাই আমি নিখুঁতভাবে করি না, এইভাবে সাজিয়ে দিয়েছি।
ঠিক আছে, যাই হোক।
যাই হোক, আর ওই তরকারিগুলো সব আমার খেতে হবে।
এই যে বাবা খাচ্ছে ডাল দিয়ে আলুর চিপস, আসলে বাসি তরকারি তো ওই জন্য বাবা খাচ্ছে না, ঠিক আছে।
আগে খেত, এখন খায় না।
এই যে,
যাকে যার যার ইচ্ছা, যেটা যার ইচ্ছা সে সেটাই সেইভাবেই খাবে, তার জন্য আমার কোনো আপত্তি নেই।
তবে ডাল দিয়ে আলুর চিপস দিয়ে কিন্তু ভালোই লাগে।
তুমিও খাওয়া স্টার্ট করে দাও মা,
ও দাঁড়া, আরেকটা কথা, আজকে আমরা এক জায়গায় যাব, কালকেও আমরা কিন্তু বাড়ি থাকবো না।
এক জায়গায় যাবো আমরা।
হুম, কাল পরশু দুদিন আমরা বাড়ি থাকবো না, সে আমরা আবারও আরেক জায়গায় যাব।
হুম হ্যাঁ, বলা থাকলো কেন, কেননা কেউ যদি এসে ঘুরে যায় তাই জন্য জানিয়ে দেওয়া হলো কথাটা।
মা মেয়ে আছি, ঘুরে যায়। হ্যাঁ হ্যাঁ,
আমরা চাই না কষ্ট করে এসে আমাদের সাথে দেখা না হয়ে সে ঘুরে চলে যায়, তো তাই জন্য জানিয়ে দেওয়া হলো, ঠিক আছে?
এই জন্য যে আমরা বাড়ি থাকবো না।
হুম, তো এই যে আমার বাবার খাওয়া হয়ে গেছে, তুমি খেতে থাকো মা, আমি বসছি খেতে। মোচাটা রান্না করেছো তুমি নিজে একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
নিজের মোচা নিজে একটু রান্না করেছো, খেয়ে দেখো।
ঠিক আছে।
তুমি তো কখনো মোচা রান্না করো না।
না আমি সত্যি আমি মোচা রান্না করি না, আমার মোচাটা যেন আমার মনে কি জানো ঝামেলা মনে হয় আমার,
না না, কুটতে একদম ঝামেলা, তোমার যেরকম শিখেছো ওইভাবে কুটবা
সেজন্য না। তোর বাবা আগে খেত না রূপা, এখন তো মোচা খায়।
একটু। না না, মোচা থোর একটু খাওয়া উচিত,
বাবা আগে থোর মোচা এগুলো খেত না, হ্যাঁ যার জন্য আমি আর দিদা কত খাবো।
খাওয়া উচিত গো মা, একটু থোর মোচা খাওয়া উচিত। কিন্তু আমি হলে একটু ঘি গরম মশলা ভাজা জিরের গুঁড়ো দিতাম, মা তো ঘি খায় না, ওই জন্য ঘি দেওয়া যাবে না মারটায়।
না না,
তো এই হচ্ছে আমার মা। ভালো হয়েছে মা?
নুন একদম ঠিক হয়েছে, কারণ কি উনি তো নুন খায় না ভাতে।
ঠিকই আছে। হ্যাঁ, বাবা নুন খায় না তো, ওই জন্য বাবার কাছে নুন কম লাগবে, বেশি লাগবে,
যদি ধরো ডাল তরকারি আলু নাও থাকে তাও লবণ নেয় না, যার জন্য ওনার মনে হচ্ছে এটা লবণ বেশি, তুই খেয়ে দেখিস।
তাও খেয়ে নেবে। আচ্ছা আচ্ছা,
নুনে ঝালে, হ্যাঁ নুনে ঝালে সবটা সমান হয়েছে।
আমার লবণ, আমার লবণ লাগে। হুম,
আমি যাই হোক মোচা রাঁধতে শিখে গেছি। না মোচা আমি সবসময় রাঁধতে পারি।
হ্যাঁ, না শেখার কি আছে, তুমি এটা কি এমন জাদু মন্ত্র রাঁধতে শিখবা না? তুমি তো আগে রান্তা।
তুমি ডাল দি
বাবা ভাত নেবো নাকি? দেখো ভাত দাও দুইটা।
না, ওই যে ভাত হইতেছে দেখোস নাই।
তো যাই হোক চলো, আমাদের তখন খাওয়া দাওয়া হবে।
সেদিন এই আলুর চিপস আমাদের বাড়িতে কেউ এসেছিল, তারা খেয়ে খুব নাম করেছে, আমরা এখনো খাইনি।
হ্যাঁ, সে খেয়ে খুব নাম করেছে। প্যাকেটটার নামটা দেখে গেল,
হ্যাঁ এই তো।
প্যাকেটের নামটা দেখে গেল, খুব ভালো আলুর চিপসটা। পঞ্চাশ টাকা দিয়ে প্যাকেটটা এনেছিলাম জানো তো, সত্যি ভালো আলুর চিপসটা।
হুম, আমি একটা আলুর চিপস খেয়ে দেখি।
ওনারা খেয়েছিল পুরো, ওনাদের ভালো লেগেছিল দেখে মুখে, তাই খেয়েছিল।
ভালো। হুম,
আমার ফেসবুকের, আমার মায়ের ফেসবুকের বান্ধবীরা, বন্ধুরা। আচ্ছা, তো যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্তই।
না শুধু আমার না ওরও।
যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজ এই পর্যন্তই। আমাদের এই লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.